আরও জটিল হচ্ছে রহস্য ধাঁধা। সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার হয়েছে চার কেজির বেশি খণ্ডবিখণ্ড মাংসপিণ্ড, চুল ও হাড়ের গুঁড়া। ঘটনাস্থল Kolkata র সেই সঞ্জিভা গার্ডেন্স, যেখান থেকে তেরো মে নিখোঁজ Jhenaidah চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম। তাই প্রশ্ন উঠছে, এই দেহাংশ কি এই সংসদ সদস্যের নাকি অন্য কারো? উত্তর পেতে প্রয়োজন ডিএনএ টেস্ট, যার জন্য এমপি কন্যা ডরিনকে যেতে হবে সীমান্ত পেরিয়ে Kolkata. তবে ডিএনএ টেস্টের জন্য এখনও পর্যন্ত সংশ্লিষ্ট কারো কাছ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি বলে জানিয়েছেন এমপি আনারের কন্যা। তবে ব্যক্তিগত উদ্যোগে যেতে চাইলেও ভিসা জটিলতায় আটকে আছে তার Kolkata যাত্রা। ভিসা হাতে পেলে খুব শিগগির Kolkata র উদ্দেশ্যে রওনা হবেন তিনি।
আমার ভিসাটা দিয়ে দেওয়ার কথা ছিল যে ওরা একটা আমাকে টেক্সট করলে আমি দেন পাসপোর্টটা রিসিভ করব। ওই টেক্সটটা এখনও পর্যন্ত আমি পাইনি। এখনও পর্যন্ত ডিএনএ টেস্ট এই সংক্রান্ত আমার সাথে কোনো কথা হয়নি। নিউজে দেখছি যে যে মাংসের ব্যাপারটা দেখানো হচ্ছে, তো অবশ্যই ওটা ডিএনএ টেস্ট না হলে তো এটা আসলে আমরা সঠিক প্রমাণ হিসেবে তো মেনে নিতে পারবো না। অবশ্যই ডিএনএ টেস্ট করা হবে। তবে আজকের মধ্যে আমি হয়তো এই পাসপোর্টটা হাতে পেয়ে যাব। পাওয়ার পরপরই যদি সময় থাকে তাহলে আজকেই আমি Kolkata র উদ্দেশ্যে রওনা দিব।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
তবে এই ঘটনায় এমপি আনারের ঘনিষ্ঠ বন্ধু অভিযুক্ত মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন আছেন ধরাছোঁয়ার বাইরে।
করা হবে। এটি বিষয়ে যেহেতু তিনি আমাদের জাতীয় সংসদের একজন মাননীয় সদস্য ছিলেন, সুতরাং তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে।
পুলিশ বলছে, কূটনৈতিক প্রক্রিয়ায় তাকে দেশে আনার চেষ্টা চলছে।
আমাদের যদিও এই মুহূর্তে সেই ধরনের কোনো কন্ট্রাক্ট তাদের সাথে নেই, তারপরেও অন্য যে কোনো মাধ্যম বা কূটনৈতিক যে কোনো চ্যানেলে সর্বোচ্চ চেষ্টা এ বিষয়ে করা হবে।
এখনও দুদেশের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এই হত্যার কারণ অজানা বলে জানিয়েছে পুলিশ। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।